তো অনেকদিন পরে বক্সের ভিডিও নিয়ে আসলাম। তো আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তোমরা অনেকে জানে, আবার অনেকে জানে না। ফোনটা খারাপ হয়ে গেছিলো, যারা ফোন করেছে আমায় তারা জানে। তো এই যে কাজ কমপ্লিট, হ্যান্ডেল কাটা কাটা কাজ চলছে। এই বক্সটা যাবে শুক্রবার। এটা ইনসুরোর ঢাক ছাড়া, ইনসুরো ঢাক ছাড়া বাজিগার সাউন্ড, যেটা বলেছিলাম ইনসুরো ফিল্ডের আগে যাবে সেই বক্সটা এটা। তো এটা আজকে রাত থেকে সানমাইকারের কাজ, সানমাইকার মারা কাজ চলবে। পরশু দিন এটা ডেলিভারি দিয়ে দেবো, দেখতে পারবে। আর এর এর পরের বক্সের পেলাই এই যে তোলা আছে, এর পরের বক্স তিরিশ আসছে। এখন টানা কাজ চলবে, দেখতে পারবে, রোজই দেখতে পারবে। যাই হোক, ভিডিও অনেকদিন ছাড়তে পারিনি। তো এটা বাজিগার সাউন্ড, ঢাকছাড়া হুগলি, পনেরো ইঞ্চি ষোলোর মাল। এরপরে আসছে তিরিশের মাল, ডিজিটাল সাউন্ড, যেটা ষোলোর কথা ছিল, ও ডিসিশান চেঞ্জ করে তিরিশ করছে, তো সেটাও দেখতে পারবে, এরপরে আসবে। তারপরে আসবে কম্পিটিশান কিং, তারপর আসবে খেপিমা মাইক। তো এইগুলো এখন টানা চলবে এই তিরিশগুলো, ওইগুলো সব তিরিশ, এইটা ষোলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে নেবে। তো এটা আজকে রাতে সানমাইকার লাগাবো, দেখাবো, সেটার একটা লাইভ করতে পারি। তো চলো, ভিডিওটা বেশি বড় করলাম না, ফোনটা ঠিক হয়ে গেছে। অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি, ফোনটার জন্য ছুটোছুটি করেছি খুবই। যারা আমায় ফোন করেছে জানে, বা এই আর এন আর সাউন্ড ক্যাসেট করে গেল, বিট করে গেল। সত্যি কথা বলতে ফোনটার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো চলো, ভিডিওটা আর বড় করলাম না। ফোনটা প্রবলেম মানে খারাপ হয়ে গেছে, তো নতুন ফোন নেবো, কিছুদিন বাদেই নেবো, তো সেটাও দেখতে পারবে। পুজোর আগেই নতুন ফোন একটা নেবো। ফোনটা এমনি ভালো ছিল, যাই হোক ছাড়তেও মায়া লাগছে। চার্জ সার্ভিস খুব ভালোই ছিল।
কিন্তু একবার ফোন খারাপ হয়ে গেলে জানো তোমরা বড় ফোন, সে প্রবলেম কিছু না কিছু থাক আছেই, এই একটা বিষয়। তো চলো আর ভিডিওটা বড় করলাম না। আর এই ষোলোটা চেকিং থেকে শুরু করে টোটাল ভিডিও পেয়ে যাবে। এটা শুক্রবার চলে যাবে, সকালবেলা দেখতে পারবে কেমন কি ডিজাইন, টোটালটাই দেখিয়ে দেবো। আর এরপরে আসছে ডিজিটাল সাউন্ড, নতুন ডিজাইন। ওদিকে চলে এসছে ভগিদা ভিডিও করতে করতে, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো এখন যাই বক্স হবে সব পনেরো ইঞ্চি, পনেরো বারো পাইলে বা কিছু অল পনেরো, যেমন ষোলোগুলো অল পনেরো আর তিরিশগুলো পনেরো বারো পাইলে। আমি টোটালটাই বলে দিচ্ছি যে এটা যেরকম হবে, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই। আসছি রাতে, আসতেও পারি লাইভে যে নতুন ভিডিও নিয়ে, মানে সানমাইকার মারা থেকে টোটাল দেখানো।